আসসালামু আলাইকুম everybody, back to my new video. আজকে জানাবো পল্লিগ্রাম টিভির একটি নতুন ভিডিও, যেটির নাম সভাপতি বা সভাপতি। এই ভিডিওর পার্ট 2 আসলে কি আসবে কি আসবে না, এবং এই আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা। আজকের ভিডিওটা জানাবো হিন্দু এবং মুসলিম নিয়ে যে ভিডিওটা পল্লিগ্রাম টিভিরা বানিয়েছে সেই ভিডিওর পরবর্তী পার্ট 2 কবে আসবে। এই ভিডিওর পার্ট 1টা তো আপনারা সকলে অবশ্যই দেখেছেন, এটি খুবই ভালো হয়েছে, কিন্তু পার্ট 2 কবে আসবে সেটি জানিয়ে দেবো আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং এই ভিডিও শেষে বলেছিল এর শেষ কখনোই হবে না, এবং সেটা নিয়ে আমি ভিডিওটি বানিয়েছি। এই হিন্দু আর মুসলিমের যে লড়াইটা চলছে বাস্তবে, সেটাই এই উপলক্ষে এই ভিডিওটি বানিয়েছে পল্লিগ্রাম টিভির সদস্যরা। এবং এই ভিডিওটি খুবই ভালো হয়েছে, খুবই দুর্দান্ত হয়েছে ভিডিওটা দেখে। কিন্তু এর পার্ট 2 আসলে কি আসবে কি আসবে না সেটি জানিয়ে দেবো আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা এইরকম এই চ্যানেলে ভিডিও আনতেই থাকবো রেগুলার। এবং আমাদের একটি চ্যানেল ছিল যেটি কিছু কারণের জন্য ওই চ্যানেলটিতে ভিডিও ছাড়ছি না, সব এই চ্যানেলে ভিডিও ছাড়া হবে, তার জন্য সকলকে বলা হচ্ছে এই চ্যানেলে যোগ দিন। এবং এই সভাপতি বা এই হিন্দু আর মুসলিমের যে ভিডিওটি হয়েছে তা কেমন হয়েছে, অনেক ভালো। এবং এর পার্ট 2 আমরা মনে করছি আর কখনোই দেবে না। এবং আমরা জিজ্ঞাসা করেছি পল্লিগ্রাম টিভির সদস্যকে কি এর পার্ট 2 কবে তারা আপলোড করবে, কিন্তু তারা কোনো কথাই বলেনি। মানে তার মানে এটাই কি এর পার্ট 2 আর কখনোই আসবে না। হ্যাঁ, সঠিক শুনেছেন, এই হিন্দু মুসলিমের যে লড়াইয়ের ভিডিও একটি বানিয়েছে পল্লিগ্রাম টিভির সদস্যরা, সে ভিডিওর পার্ট 2 আর কখনোই আসবে না। এটি পার্ট 1 হয়ে রেখে যাবে এবং এটি এর শেষ ভিডিও। এবং এই চ্যানেলটি পল্লিগ্রাম টিভিরই চ্যানেল, সবাই এই চ্যানেলটিতে সাপোর্ট করুন একটু, কারণ এটি খুবই একদম দ্রুত চ্যানেল সাপোর্ট করে গ্রো করার জন্য। এবং এই ভিডিওতে অভিনয় করেছেন টনিক, এবং একদম টনিকের অভিনয় কি বলবো, সে যাই ভিডিও বানাচ্ছে তার অভিনয় অনেক দুর্দান্ত হচ্ছে। এবং এর পার্ট 2-তে থাকবে টনি, যদি হয়তো, যদি না হয় তাহলে আলাদা কথা। দেখাচ্ছেন পার্ট 1-এ টনিকে মেরে দেওয়া হয়েছে, কিন্তু পার্ট 2 যদি হয় তো টনিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সে আবার বেঁচে ফিরে এসেছে এবং সে তার সব প্রতিবেশীকে বলে দেবে যে তারা লড়াই লাগিয়েছিল, একটি পঞ্চায়েত ভোটের জন্য তারা লড়াই লাগিয়েছে এবং এটাই মূল উদ্দেশ্য করে তারা জানাবে এই পল্লীগ্রাম টিভির এই ভিডিওর পার্ট 2-তে। এবং এই ভিডিওর পার্ট 2 যদি দেখতে চান তাহলে আমাদের কমেন্টে অবশ্যই করুন, আমরা কমেন্টের উত্তর পেয়ে দিয়ে দেবো আপনাদের। এবং এর পার্ট 2 কবে আসবে সেটি জানিয়ে দেবো যদি আমরা কমেন্ট করুন তাহলে। একটা কমেন্ট করলে সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবো আমরা। এই চ্যানেলটিতে কমেন্ট করতে থাকলে আমরা উত্তর দিয়ে দেবো এবং এর পার্ট 2 কবে আসবে সেটার উত্তর দিয়ে দেব। তার জন্য সকলে আমাদের এই চ্যানেলটিতে কমেন্ট করুন এবং কমেন্টের উত্তর আমরা অতি শীঘ্রই দিয়ে দেব। এবং এই ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং আমরা এই চ্যানেলটিতে নতুন কাজ করছি, রেগুলার কাজ অন্য চ্যানেলে করা হয়েছিল, তার জন্য হয়তো কিছু ভিডিও মিস্টেক হতে পারে, তা আমাদের কমেন্টে জানিয়ে বুঝিয়ে দেবেন কি এই ভিডিওটা ছাড়া হয়নি। আমরা এই চ্যানেলে রেগুলার কাজ করব, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের পোলট্রিগ্রাম টিভির সদস্যকে জানাচ্ছি, কারণ তারা না হলে এই ভিডিও আমরা ছাড়তে পারতাম না। এবং তাদের জন্য ডেলি আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার হিসাবে পাচ্ছি এবং তা দেখে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে। এবং এই ভিডিও।